আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলে ভালো আছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটি 100% ইন্ডিয়ান রাজস্থানী জাতের গাড়ল পাঠা। দর্শক, এই পাঠাটির বয়স হচ্ছে 4টি দাঁত। এটা লাইভ ওয়েট প্রায় 70 কেজি প্লাস আছে। বয়সে 4টি দাঁত, শিংটা মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, যাদের খামারে পাঠা নাই, নতুন পাঠা কিনতে চাচ্ছেন বা মা গাড়ল আছে 20টা নিয়ে গেছেন বা 2-10টা কিনছেন বা 30-40টা মা গাড়ল আছে কিন্তু ভালো মানের পাঠা নাই, একটি ভালো মানের পাঠা খুঁজছেন, হ্যাঁ, আপনারা এই পাঠাটি দেখতে পারেন। দেখছেন আমি বয়স দেখাচ্ছি 4টা দাঁত মোটে, নতুন 4 দাঁত। তো আপনারা আপনাদের খামারের জন্য যদি পাঠা খুঁজে থাকেন, এই পাঠাটাই অনেক সুন্দর হবে এবং কোয়ালিটিফুল হবে। দর্শক, এই পাঠাটি দিয়ে আপনি কমসে কম 30-40টা, 45টা, 50টা পর্যন্ত গাড়ল একটা পাঠা দিয়ে প্রজনন করাইতে পারবেন গাড়লের ক্ষেত্রে। তো এই পাঠাটি অনেক ভালো হবে আমি মনে করি। আমাদের লোকেশন হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা। আমার খামারের লোকেশন হচ্ছে দুলালনগর গ্রাম এবং স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন এবং খামারে ভিজিট করে কিনতে পারবেন।